নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা hometour video share করব, কিন্তু হোম ট্যুরটা কিন্তু আমার নিজের বাড়ির নয়। আমি সম্প্রতি একটা ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টরবাবু তার বাড়িতেই চেম্বার করেন। তো তার বাড়িটাই দেখে আমার এত ভালো লেগেছে, তাই আমি আর লোভ সামলাতে পারিনি, ভিডিওটা করে নিয়েছি। বাড়িটার এখনও অনেক কাজ বাকি, তবে যেটুকু হয়েছে তাতেই কিন্তু চোখ জুড়িয়ে যায়। এই যে সিংহ দুটো বানানো আছে, ওর পিছনের ওই ঘরটাই হচ্ছে চেম্বার। আর এত পরিমাণে ফুল গাছ লাগানো হয়েছে, আর ফুল গাছগুলো এত সুন্দর প্ল্যানিং করে লাগানো হয়েছে যে কি বলবো। সব জায়গায় ফুল গাছ দিয়ে ডেকোরেশন করা, এবং এক রকমের নয়, এক একটা নার্সারিতেও যেমন ভ্যারাইটি থাকে বড় বড় নার্সারিতে সেরকম শীতের সব ফুল গাছ রয়েছে। আর পুরো বাড়ির চারপাশেই ফুল গাছ লাগানোর আর কি, ফুল গাছ বা যে কোনো ছোট ছোট গাছ লাগানোর ব্যবস্থা করা রয়েছে আর কি। পাঁচিলের সাথে একটা নিচের রো আর একটা উপরের রো, একটা ওই পাশে শিব মন্দির আছে, আর এইখানটাতে একটা রাধাকৃষ্ণ মন্দির বানানো হচ্ছে, যেটা আমি যার সোর্সে ওখানে গিয়েছিলাম আমার এক বন্ধু, তার কাছে শুনলাম। তো চলুন এবার দেখে নেওয়া যাক এত সুন্দর সুন্দর ফুলের কালেকশানগুলো একটু কাছ থেকে। প্রচুর পরিমাণে ফুল গাছ, তাই এত সুন্দর করে একদম সিমিলার টাইপের টব দিয়ে এরকম সুন্দরভাবে সাজানো হয়েছে। আর পুরো বাড়িটাতে ঢুকেই প্রথমেই একদম সামনেই এই বাগানটা দেখে এত ভালো লাগে যে কি বলবো। আমাদের অনেকেরই বোধ হয় এরকম স্বপ্ন থাকে যে এরকম যদি একটা বাড়ি হতো, কিন্তু সত্যিই এরকম বাড়ি কিন্তু সচরাচর দেখা যায় না। খুব কম মানুষই তারা তাদের এত সুন্দর একটা শখ কিন্তু পূরণ করতে পারেন। তবে এরকম সুন্দর জিনিস থাকলে বা দেখলে আমার কিন্তু সেটাকে নিজে যেমন দেখতে ভালো লাগে, আমি চাই যে আরও অনেককেই দেখার সুযোগ করে দিতে বা অনেককেই দেখাতে। আমার নিজের যেটা ভালো লাগে আমি চাই সবার সঙ্গে সেই জিনিসটা শেয়ার করে নিতে, তার জন্যই ভিডিওটা করেছি। অনেকটা কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। বাড়ির যে কাজগুলো কিন্তু খুব সুন্দর, পুরো বাড়িটা হোয়াইট আর গোল্ডেন কালারের কম্বিনেশানে ডেকোরেশন করা রয়েছে। মন্দিরগুলো পুরো কমপ্লিট হয়ে গেলে এবং বাড়ির কাজ পুরো কমপ্লিট হয়ে গেলে নিশ্চয়ই আরও কত না জানি সুন্দর লাগবে। আর এই ফুলগুলো ফুটে আছে, মনে হচ্ছে প্রজাপতি বসে আছে, তাই না? আমার তো দারুণ লাগলো।
এরপর আমরা আস্তে আস্তে চলে যাব শিব মন্দিরের দিকে। এখানে একটা বসার জায়গা করা, তারপর এখানে কি সুন্দরভাবে ছোট্ট পুকুর মতো বানানো হয়েছে এবং সেখানে পদ্ম শাপলা দিয়ে সাজানো। দেখে না কল্পনা করতে পারছিলাম না যে আমি এত সুন্দর একটা জায়গায় আছি। ওয়েট করতে করতে মানুষের এখানে বোরিং হওয়ার কোনো জায়গা নেই। এত সুন্দর একটা পরিবেশ থাকলে ওয়েট করতে একদমই বোরিং লাগে না যারা ডাক্তার দেখাতে আসবে। জায়গাটা কিন্তু একদম গ্রামের ভিতরে, আর এত ভিতরে এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা বাড়ি দেখতে পাবো আমি সত্যিই কল্পনা করিনি। এই যে শিব মন্দিরটা, কি দারুণ লাগছে না মহাদেবের এই মন্দিরটা। বলছিলাম না চারপাশ দিয়ে বাড়ির পাঁচিলের সাথে সাথে গাছ লাগানোর ব্যবস্থা করা, সেটা দেখালাম। আর এখানে মাঝখানের এই যে গোল পুষ্কর পুকুর যেটা, ওখানটায় নিশ্চয়ই ফোয়ারার ব্যবস্থা আছে, এখন সেটা চলছে না। এই ফুলগুলো খুব দারুণভাবে ডেকোরেশন করে করে রং মিলিয়ে মিলিয়ে সাজানো হয়েছে। অনেক লোকই ওয়েট করছে, আমরাও ওয়েট করছিলাম। তো আমি ভাবলাম এত সুন্দর একটা বাড়ি, আমি একটুখানি ক্যামেরাটা আর কি ক্যামেরা মানে আমার ফোনটা দিয়ে ক্যামেরা করে নিই, কারণ এরকম সুযোগ তো আর বারবার আসে না। আমরা হয়তো রাস্তাঘাটে যেতে যেতে অনেক সুন্দর সুন্দর বাড়ি টাড়ি দেখতে পাই, কিন্তু সেগুলোকে কিন্তু ক্যামেরাবন্দি করার সময় বা সুযোগ সব সময় হয় না। আজকে সেই সুযোগটা পেলাম এবং আমি মানে যেটুকু পেরেছি করেছি। আরও সুন্দর বা ডিটেলস ভিডিও করতে খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু অন্যের বাড়ি আর কিছু ভাবতে পারে বা আমরাও একটা পেশেন্ট নিয়ে গিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে, তার জন্য আর করা সম্ভব হয়নি। তবে সত্যি যিনি আর কি এত প্ল্যান করে বাড়িটা বানিয়েছেন এবং সাজিয়েছেন, তার পছন্দ সত্যিই প্রশংসার দাবি রাখে, তাই না কি? আপনারা দেখে বলবেন যে আমার ভিডিওতে আমি যেটা বললাম সেটা সত্যি কিনা। কেমন লাগছে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নিশ্চয়ই অনেকেরই ভালো লাগে, প্রায় সবারই ভালো লাগে এরকম সুন্দর একটা বাড়ি এবং তার সাথে যদি এরকম গার্ডেন থাকে। এবার যাওয়া যাক ওদিককার ওই ডালিয়ার বাগানটিতে। ওই ডালিয়ার বাগানটিও অসম্ভব সুন্দর এবং সেটাও আমি গিয়েছি এবং কাছ থেকে দেখেছি ও ক্যামেরাবন্দি করেছি। এত ভালো লেগেছে। আর শুধু একরকম নয়, অনেক রকমের সুন্দর সুন্দর ফুল বা ফুল গাছ দিয়ে ডালিয়ার বাগানের সাইডেও ডেকোরেশন করা। এখনও বাড়িটা পুরো কমপ্লিট হয়নি, তাই এত সুন্দর। পুরো যখন কমপ্লিট হয়ে যাবে সব কাজগুলো, তখন দেখতে না জানি আরও কত সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও একটা নতুন কন্টেন্টের সাথে আসবো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। টাটা।